আমাদের জেনারেটরের অল্টারনেটর। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজ আমরা পরিচিত হব কিছু জেনারেটরের পার্টস নিয়ে। আমি আপনাদেরকে এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করব। তো চলো বন্ধুরা, তো আমাদের এই জিনিসটা হচ্ছে আমাদের চেসিস, হ্যাঁ, আর হচ্ছে আমাদের এই বডি, এটাকে বলে বডি। তো আমাদের এই জিনিসটা হচ্ছে সম্পূর্ণ ইঞ্জিন আর কি, 3-4 প্রকার আমাদের ভাগ করা হয় ইঞ্জিন আর কি। এটা হচ্ছে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো, আপনারা দেখতে থাকুন, ভিডিওটি তেমন লং হবে না। আমাদের এই জিনিসটা হচ্ছে অল্টারনেটর আর কি, কয়েল সাইড, কারেন্ট সাইড আর কি। এই জিনিসটা হচ্ছে diesel tank, diesel level meter. তো আপনারা দেখুন আমাদের এগুলো হচ্ছে ডিজেল ফিল্টার, দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ডিজেল ফিল্টার। আর মোবিল ফিল্টারটা আপনাদেরকে দেখাচ্ছি, এর নিচে আছে আমাদের মোবিল ফিল্টার, দেখতে পাচ্ছেন আপনারা। তো আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তো সিলিন্ডার হেড কভার আর কি, সিলিন্ডার ব্লক হচ্ছে আমাদের Mobil chamber, diesel pump, radiator, এগুলো হচ্ছে এয়ার পাইপ, পানির পাইপ আর কি, water pipe, air pipe line, air filter, turbo, dynamo, cooling fan, self starter motor, 12 volt battery. তো দেখুন স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো। জেনারেটর control meter, main switch.